প্রতিটা আচার 500 গ্রাম করে তিনটা বক্সে থাকবে। আর এতটা পারফেক্ট স্বাদ, এই তিনটা আচারই আপনারা আলাদা আলাদাভাবে নিচ্ছিলেন। বর্ণবাজারের মোস্ট ডিমান্ডেবল তিনটা আচার, এটা হচ্ছে তেঁতুল বরই মিক্স, এটা হচ্ছে তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার, আর এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে রাঙামাটির পাহাড়ি বরইয়ের আচার, লাল বরইয়ের আচার। তো এই তিনটা আচারের স্বাদ এতটাই পারফেক্ট, আচারের স্বাদ যদি আপনার ভালো না লাগে তাহলে আচারটা আপনি জাস্ট ডাস্টবিনে ফেলে দেবেন, আপনার আচারের টাকা আমরা সাথে সাথে ক্যাশব্যাক করে দিব। এতটা চ্যালেঞ্জ নিয়ে কেন বলছি, কারণ প্রোডাক্টটা সম্পূর্ণ Homemade, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমরা নিজেরা তৈরি করি, কোথাও থেকে কালেক্ট করে দিই না। সো এই তিনটা আচারের কিন্তু একটা কম্বো প্যাকেজ আছে আমাদের। কম্বো প্যাকেজটি হচ্ছে প্রতিটা আচার 500 গ্রাম করে তিনটা বক্সে থাকবে। আর এতটা পারফেক্ট স্বাদ, এই তিনটা আচারই আপনারা আলাদা আলাদাভাবে নিচ্ছিলেন, তো যার কারণে আমরা এই তিনটা আচারের একটা কম্বো প্যাক করেছি। এই কম্বো প্যাকটা আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে আসছি। তো আচারটা দেখেই বুঝতে পারছেন যে আচারের থিকনেসটা কতটা বেশি। নর্মালি বাজার থেকে যে আচারগুলো কিনতে পাওয়া যায় সেই আচারগুলো কিন্তু পানির মতো পাতলা হয়ে থাকে, আর আমাদের আচার আমরা আপনাদেরকে ঠিক যেমন দেখাচ্ছি, যারা নিয়েছেন তারা জানেন যে আচারগুলোর থিকনেসটা কিন্তু এরকমই হয়। আপনার চামচ থেকে পুরোটা আচার একসাথে নামাতে হবে, হ্যাঁ। আর তেঁতুলের টকঝাল মিষ্টি আচারের অবস্থাটাও একই রকম। এতটা লোভনীয় আচার, একদম পারফেক্ট স্বাদের একটা কম্বিনেশন। এই আচারটা কিন্তু আপনি লোকাল বাজার সহ বিভিন্ন নামি দামির কোম্পানির আচারেও কিন্তু এই বেস্ট টেস্টটা পাবেন না, কারণ সম্পূর্ণ রাসায়নিক মুক্ত এবং রাসায়নিক প্রিজারভেটিভ মুক্ত এবং হাইজেন মেনটেন করে কিন্তু আপনার খাওয়ার উপযোগী করে আচারটা বানানো হয়। তো এই বড়ইয়ের আচারটা আমি একটু খেয়ে দেখাই, অসাধারণ একটা টেস্ট। তো আপনারা আগে থেকেই জানেন যে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে আপনাদের অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হয় না। আমাদের ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে আপনি কিন্তু প্রতিটা প্রোডাক্ট টেস্ট করে তারপর পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার, এই তেঁতুলটাও কিন্তু রাঙামাটি খাগড়াছড়ির। আর তেঁতুল বরই মিক্স আচারটাও কিন্তু তেঁতুল এবং বরই দুইটাই হচ্ছে রাঙামাটি খাগড়াছড়ির পাহাড়ি তেঁতুল এবং বরইয়ের আচার। তো পারফেক্ট স্বাদ এবং মশলার কম্বিনেশন এতটাই যে আপনি এই আচারের ফ্যান হতে বাধ্য। আপনি যদি দুনিয়ার সবকিছু কপি করতে পারেন, আমাদের আচারের এই স্বাদটা কিন্তু কখনোই কপি করতে পারবেন না। কারণ আচারে ব্যবহার করা হয়েছে কাঠের ঘানি, সরিষার তেল, হাতে বানানো অর্গানিক লাল চিনি এবং বর্ণবাজারের কিছু সিক্রেট মশলা গুঁড়া। আচারে যে রেগুলার মশলা গুঁড়াগুলো দেওয়া থাকে, এই মশলা ছাড়াও আরো অনেক মশলার সমন্বয়ে কিন্তু এই আচারটা বানানো হয়, যার কারণে এই আচারের টেস্টটা অনেক মজার। তো আপনারা যারা আমাদের আচারটি অর্ডার করতে চান তারা নিশ্চিন্তে আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাড়িতে আচারটি ডেলিভারি দিয়ে আসবে। আপনি ডেলিভারি ম্যানের সামনে আচারটি ঠিক এইভাবে খেয়ে আপনার যদি মনে হয় যে না, আচারের গুণগত মান এবং আমাদের কথার সাথে আচারের কোয়ালিটি ঠিক আছে এবং আসলেই আচারটা আপনার খাওয়ার উপযোগী, তাহলেই আপনি কেবলমাত্র পেমেন্ট করবেন, অন্যথায় প্রোডাক্টটি জাস্ট রিটার্ন করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।